আজকে না ছোটো প্যাকেটের দুধ আনিয়েছি জানো, একবারে কপি করে ফেলেছে। কখন নিয়ে যাবে সে? 2টো 2:30। তো বন্ধুরা আজকে আমার ওই ফ্রিজ গত দুদিন ধরেই দেখছি চলছে না, ঠান্ডা হচ্ছে না, তো গেছে এটা খারাপ হয়ে। এই আজকে মিস্ত্রি বলে গেল লিক হয়ে গেছে, গ্যাস বেরিয়ে গেছে। অনেক বহু বছরের ফ্রিজ বন্ধুরা এটা আমার। কখন আসবে? 2টোর সময়? এটা আবার আসবে 2টোর সময়, বার করে নিয়ে যাবে। ওটা ওগুলো ফ্ল্যাগগুলো সব খুলে রাখো, আর ফ্রিজে যা যা আছে টেবিলের উপর রাখো না, সব বিছানার উপর রেখে দিয়েছি। টেবিলের উপর রাখো কিছু। আমার ভাত হয়ে গেছে, আমি যাই রান্নাঘরে। আবার কখন আসবে? 2টো বললো। ঠিক আছে, আচ্ছা আচ্ছা। ওটা করতেই ভুলে গেছি। যা বন্ধুরা আমার ফ্রিজ নিয়ে চলে গেছে, এই যে রয়ে গেছে ফ্রিজের সব জিনিস। আমার বড় কথা সব ধোয়া মাজা করছে ওখানে, ফ্রিজের সব হয়ে গেছে। কতটা জায়গা বলো, ফাঁকা হয়ে গেল। কয়দিনের জন্য এটা গেল?
জিজ্ঞেস করলাম না তো কদিনের জন্য।
ফোন কাছে তো জিজ্ঞাসা করে নাও। আমিও রান্না করেছিলাম যে আমি ভিডিওটা করবো, আমি ভুলেই গেছি। তো আমার রান্না এখনও হয়নি বন্ধুরা, আজকে কত যে দেরি হবে তার ঠিক নেই। সবে ভাত আর ডাল হয়েছে।
এই যে রান্না বান্না এখন খেতে বসছে, খেতে দেবেন। সব কিছু এখন জোগাড় জান্তি করেছে, এখন ভাত বাড়বেন। হয়েছে ভাত।
তুমি কি ফুটবল খেলার মতন বলে যাচ্ছে নাকি? এই যে হয়েছে সেই হয়েছে।
হ্যাঁ,
তাই এখানে দেখো আজকে কি করেছি তাড়াহুড়োর চোটে।
এই যে ভাত,
আজকে হয়েছে ভাত হয়েছে, আর হয়েছে লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, আর করেছি পনিরের তরকারি।
ডাল, তরকারি।
আর এইটা কি করেছি বলো তো বড় কর্তা? এই যে এইটা
এটা হলো ছিম বাটা।
না ছিম বাটা না, এটা তোমার এর মধ্যে ছিম আছে, তারপরে তোমার লাউয়ের খোসা আছে, আলুর খোসা আছে, ধনে পাতা আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, কালো জিরে আছে, শুকনো লঙ্কা আছে, অনেক কিছু আছে। দিয়ে এটা সেদ্ধ করে রাখা, মানে বেটে কড়াইতে নাড়াচাড়া করে নিয়েছি।
আচ্ছা,
এটা হেভি টেস্ট হবে খেতে। তো চলো ভাত বেড়ে ফেলছি। হ্যাঁ তাহলে
হ্যাঁ, ভাত বাড়ো।
তোমার কথা কেমন হয়েছে এটা বাটাটা?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে? ঝাল ঝাল ঠিক আছে?
হুম, ঝাল নুন সব ঠিক আছে। তাহলে এবার থেকে এরমই করলে কম পয়সা হয়ে যাবে। চারটে সিম নিয়ে আসবো দোকান থেকে, লঙ্কা তো দোকানেই আছে, ধনে পাতা আছে, ব্যাস।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওইরকম রোজ খাওয়াবো না?
হুম হুম।
হুম, কত সুবিধা। বন্ধুরা এখানে আমাদের ফ্রিজটা নেই, জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। ফ্রিজটার উপরে হাতে এরকম রেখে একটু করি, হাতটা আজকে ভীষণ কাঁপছে, মানে ফ্রিজটাকে গার্ড দিয়ে করি, মানে হাতটা রাখি ওখানে, হাতটা অতটা কাঁপে না। আজকে যাতে ফ্রিজটা নেই, নিজে হাতে ধরে রেখেছি, এরকম অসুবিধাও হচ্ছে আর হাতটাও কাঁপছে বন্ধুরা। তো সত্যি ওই যে সিম আলুর খোসা, লাউর খোসা বাটাটা ধনে পাতা দিয়ে হেভি সুন্দর হয়েছে খেতে। বেশ, আর ধরে রাখতে পারছি না সত্যি। ফ্রিজটা একটা আমার সাহারা ছিল মনে হচ্ছে না ভিডিও করার, কি গো?
হ্যাঁ।
হাতটা পুরো দমে কাঁপছে। শরীরটাও ঠিক ভালো না বন্ধুরা, শরীরটা ভীষণ খারাপ আমার। ওই করতে হয় করছি, খেতে হয় খাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কেমন? গুড ইভিনিং বন্ধুরা, আপনারা এখন কি করছেন? সবাই নিশ্চয়ই যার যার ঘরে এরকম আমার মতন ব্ল্যাঙ্কেটের তলায় চুপচাপ বসে আছে। আজকে একটু ঠান্ডা লাগছে, তা আমি আমার গদাইকে খেতে দিয়ে সন্ধে পুজো দিয়ে আজকে সকালবেলায় মানে রান্না করতে করতেই কিছু ইউটিউবে short video, comedy short video যেগুলো, সেগুলো কটা করে রেখে ড্রাফটসে রেখেছিলাম। তো সেগুলো বিকেলবেলায় কাজ করলাম। আজকে তো জানেন ফ্রিজটা নিয়ে চলে গেছে, সেই এদিক মানে ফ্রিজের উপরে যা ছিল এদিক সরাচ্ছি ওদিক সরাচ্ছি, একটা ঘর হলে যা হয় বন্ধুরা, এদিক রাখছি ওদিক রাখছি, করতে করতে অনেকটাই সময় হয়ে গেল। তা ওই কাজের ফাঁকে ফাঁকে একটা করে একটা করে রিলস ছেড়েছি। আর এই সন্ধে পুজো দিয়ে চারটে করে, মানে সন্ধ্যেবেলা চারটে করে ডেলি আমি কমেডি রিলস দিই। তো বন্ধুরা সেটা আপনারা কিন্তু অতি অবশ্যই একটু যারা আমার ব্লগ দেখেন তারা আমার শর্ট ভিডিওতে গিয়েও দেখবেন যে আমি ওখানে খুব সুন্দর সুন্দর মানে short video, comedy short video দিই। তো আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, আমাকে একটু এগিয়ে যাওয়ার সাহায্য করবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে শর্ট ভিডিওগুলো।
আমি নিজে জানি আমি ব্লগস ঠিক মতন মানে তোমাদের সবার মতন ভালো করে দিতে পারি না, কিন্তু আমি নিজে মুখেই বলছি আমি শর্ট ভিডিওগুলো ভালোই করি। তো শর্ট ভিডিওগুলো তোমরা দেখো, অতি অবশ্য ভালো লাগবে তোমাদের। আমাকে কমেন্টে জানিও আমার কমেডি ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন। তো ফ্রিজটা তো নিয়ে গেছে, তা কালকে ফোন করে বলবে যে কদিন লাগবে সারাই করতে। তো এখন জানি না কালকে সকালবেলা কি বলে। আবার কালকে সকালবেলা একটা ভালো ভিডিও তোমাদের জন্য দেব। একটু কালকে একটু বেরোবো, ঘুরতে বেরোবো, আমি আমার বোন সব কালকে ঘুরতে বেরোবো। তো বন্ধুরা, তা কালকে আশা করি একটা ভালো ভিডিও তোমাদের দিতে পারবো। তো আজকে ভিডিওটা খুবই ছোট ভিডিও, মানে দুপুর থেকে করছি, তখন অনেক বেলা হয়ে গেছে যখন ফ্রিজ নিতে এসছে, তখন বাজে কটা, দেড়টা, দেড়টা থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো সারাদিনে তো আর কিছু দেখাতে পারিনি, আজকে এইটুকুই। তো আজকের মতন টাটা, গুড নাইট বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বেশি বেশি করে স্মাইল করতে থাকো। তাই তো আমি কথাটা কিন্তু রোজ বলি, স্মাইল খুব জরুরি। তো তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা, বাই, লাভ you. আবার কালকে বললাম নতুন একটা ভিডিও তোমাদের জন্য, কেমন?